হ্যালো এভরিওয়ান, সো বারোই এপ্রিল তোমাদের কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা। তো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে অনেক অনেক কমেন্ট আসছে যে এখন থেকে পড়লে পসিবল কিনা, আমি যদি প্রিপারেশন আগে না নিয়ে থাকি এখন থেকে পড়লে আমি কোন স্ট্র্যাটেজি মেনটেন করে পড়বো। তো এগুলো নিয়ে কথাবার্তা হবে। এই ভিডিওটাতে আমরা আলোচনা করবো রুটিন কীভাবে তৈরি করবো, কারণ এখন আমাদের প্রায় এক মাসের উপরে টাইম বাকি আছে। যখন তুমি ভিডিওটা দেখতেছো হয়তো বা এক মাসের কম টাইম আছে, বাট তুমি স্টেপগুলো যদি ফলো করতে পারো তাহলে কিন্তু কম দিনেও প্রিপারেশন গুছিয়ে নেওয়া পসিবল। আবার কী কী পড়বো এটাও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবং কী কী বাদ দিব। তো তুমি আসলে অনেক কিছু পড়বা, তোমার চিন্তা হইতে পারে যেহেতু এখানে কাটমার্ক অনেক বেশি ছিল আগের বছর, তার মানে তোমাকে এই বছর সব কিছুই পড়তে হবে, এরকম একটা মনোভাব নিয়ে তুমি যদি স্টার্ট করো দেখবা যে তোমার ফর্টি পার্সেন্ট সিলেবাস শেষ না হইতেই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা শেষ হয়ে যাবে। সো অবভিয়াসলি এখানে কী কী বাদ দেবো এটাও জানা জরুরি, কারণ সব পড়তে গেলে বিপদ। সো তোমার সামনে অনেক অনেক বই আছে, অনেক অনেক কোর্স আছে, অনেক অনেক ক্লাস আছে, তো তুমি কোনটা করবা কোনটা বাদ দেবে এটা কিন্তু জানা সব থেকে ইম্পর্ট্যান্ট। তো চলো আমরা হচ্ছে শুরু করি। তো মার্ক ডিস্ট্রিবিউশনটা, এখানে তুমি যদি মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখো যে আমার বায়োলজিতে আসছে থার্টি মার্ক এবং কেমিস্ট্রিতে আসে টোয়েন্টি, তারপর ফিজিক্সে আসে টোয়েন্টি, ম্যাথে আসে টোয়েন্টি এবং ইংরেজিতে আসে দশ। তো এই জায়গাটাতে আমাদের কিন্তু মেইন বায়োলজিতে সবথেকে বেশি মার্ক আসতেছে তিরিশ মার্ক, এবং এখানে পনেরো মার্ক থাকবে বোটানি থেকে, পনেরো মার্ক থাকবে হচ্ছে জুলজি থেকে, আর কেমিস্ট্রি অ্যাজ ইউজুয়াল বিশ মার্ক। তার মানে বায়োলজি এবং কেমিস্ট্রি এই দুইটাতে যদি কেউ ভালো পারফরমেন্স দেখাইতে পারে তার কিন্তু এগ্রিতে ভালো একটা মার্ক উঠে যাচ্ছে। ফিজিক্সে এভারেজ তুমি যদি বারো তেরো পাও, এরপর যদি হায়ার ম্যাথ, যেহেতু হায়ার ম্যাথের প্রিপারেশন অনেক ভালো থাকলেও এগ্রি ভর্তি পরীক্ষায় টাইম ম্যানেজমেন্টের কারণে অনেক সময় হায়ার ম্যাথে সব অ্যান্সার করা যায় না। সো এখানে তুমি যদি এভারেজ টেন মার্কও তুলতে পারো, আর ইংরেজিতে বেসিক প্রিপারেশন নিলে কিন্তু ছয় বা সাত পাওয়া পসিবল, বা এখানে তুমি যদি পাঁচ প্লাসও পাও, তো তুমি যদি সবগুলাকে যোগ করো তাহলে কিন্তু তোমার এগ্রিতে ভালো একটা পজিশন আসবে নাম্বারের দিক থেকে। তার মানে আমার এখন কিন্তু মোটামুটি একটু টেকনিক্যালি প্রিপারেশান নিলেই চান্সটা হয়ে যাচ্ছে। আমি যদি এখন টপ করতে চাই তাহলে আমাকে এবারে সবগুলোতেই ভালো করতে হবে, সেটা ডিফারেন্ট জিনিস, বাট তুমি প্রিপারেশনের সময় বুঝতে পারবা যে তুমি আসলে কতটুকু ক্যাপাবল। তো আমি তোমাকে জাস্ট মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখে একটা ধারণা দেওয়ার ট্রাই করলাম যে তোমার যে খুব বেশি মার্ক লাগবে চান্স পাইতে এমন কিন্তু না। তুমি যদি এভারেজ একটা মার্ক নিয়ে আসতে পারো প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা সাবজেক্টে, তাহলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। তো চলো আমরা প্রথমে বায়োলজিতে স্টার্ট করি যে বায়োলজিতে আমরা আসলে কীভাবে পড়ব। আমি বোটানি নিয়ে কথা বলবো। তো বোটানি নিয়ে আসলে অনেকের অনেক রকমের প্রবলেম থাকতে পারে, যেহেতু তোমাদের মধ্যে অনেকেই আসো যারা হচ্ছে মেডিকেলের প্রিপারেশন নিছো। যেহেতু আমরা এগ্রির জন্য পড়বো হইলো শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসে আমাদের ভর্তি পরীক্ষাটা হবে। তো শর্ট সিলেবাসটা যেহেতু আমাদের দিছে, তার মানে আমরা কিন্তু ফুল সিলেবাসের অংশটাকে যদি বাদও দিই আমাদের ষাটটা অধ্যায় থাকে বোটানিতে। তো তুমি যেটা করবা যে তুমি একদম ট্র্যাডিশনাল ওয়েটা ফলো করবা, অর্থাৎ তুমি মেইন বুক দিয়েই শুরু করবা। এখন তোমার মনে হইতে পারে যে এগ্রির জন্য আমি যদি মেইন বুক না পড়ে অন্য কোনো কোচিং সেন্টারের বই বা জয়কলির বই বা অ্যাসপেক্ট বা নেটওয়ার্ক আমি জাস্ট ওগুলা পড়লে হবে কিনা। দেখো ওগুলা যদি তুমি পড়ো তাহলে দেখবা যে তোমার সেভেন্টি পার্সেন্ট কোনো ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট, কোনো ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট হয়তোবা কমপ্লিট হবে, কারণ ওখানে মেইন ইনফরমেশনগুলো কিন্তু দেওয়া আছে। কিন্তু তুমি যদি বইয়ের বোল্ড লাইন বা গুরুত্বপূর্ণ লাইন যেগুলো আছে এগুলো তুমি যদি পড়ো, তাহলে কিন্তু তোমার হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ জায়গাগুলো কিন্তু কাভার হয়ে যাবে। সো আমি বলবো যেহেতু টাইম আছে, তো শেষ মোমেন্টে আসলে প্রিপারেশন নেওয়ার জন্য মেইন বুকটা আইডিয়াল না, বাট এখন যেহেতু ওয়ান মান্থের মতো টাইম আছে এবং তোমরা অনেকেই আবার গুচ্ছর জন্য প্রিপারেশন নিচ্ছ, সো আমি তোমাকে বলবো তুমি মেইন বুকটাই এখন পড়বা। মেইন বুকের জাস্ট দাগানো যে লাইনগুলো আছে সেগুলোই পড়বা। আর আমাদের এগ্রির যে এক্সাম ব্যাচ আছে সেখানে কিন্তু দেখবা যে দাগানো লাইন দেওয়া আছে, কৃষির জন্য যতটুকু লাগবে ততটুকু আমরা দিয়ে দিছি, তো তোমরা অতটুকু অংশ পড়বা। তো তোমাদের মেইন বুকটা পড়া যখন হয়ে যাবে, তোমরা এইভাবে বোটানিটার শর্ট সিলেবাসটা, সাতটা চ্যাপ্টার পড়তে খুব বেশি সময় লাগবে না। তুমি রুটিনটা এইভাবে করবা যে একদিন আমি বায়োলজি পড়বো, একদিন আমি হচ্ছে কেমিস্ট্রি পড়বো, কারণ এখন কিন্তু ওই টাইমটা আমাদের আছে। সো বায়োলজি ধরো তুমি আজকে পড়তেছো, তুমি আজকে পড়বা নগ্নবীজি ও আবৃতবীজি। তো তুমি এই চ্যাপ্টারটা নেওয়ার পর তুমি মেইন বুক থেকে সুন্দর মতো এই যে লাইনগুলো আছে এই লাইনগুলো তুমি হচ্ছে পড়ে ফেলবা। সব পড়ার দরকার নেই, জাস্ট যে দাগানো লাইনগুলো আছে এগুলাই তুমি হচ্ছে দুই থেকে তিনবার হচ্ছে রিডিং পড়বা। রিডিং পড়লে দেখবা যে তোমার মাথায় পুরা ম্যাপটা চলে আসবে। তো এরকমভাবে তোমাকে কিন্তু জুলজিটাও পড়তে হবে। জুলজিটাও দেখবা যে এরকম দাগানো লাইনগুলো আছে ইম্পর্টেন্ট। জুলজির ক্ষেত্রেও সাতটা চ্যাপ্টার আছে, তো এই সাতটা চ্যাপ্টার তুমি পড়বা, তাহলে কিন্তু তোমার মেইন বুকের ইম্পর্টেন্ট লাইনগুলো পড়া হয়ে গেল। এরপর তোমার কাজ হবে একটা কোশ্চেন ব্যাংক নেওয়া। এখন এই কোশ্চেন ব্যাংকটা আসলে কিসের হবে? এটা হবে এগ্রির কোশ্চেন ব্যাংক। বায়োলজির জন্য আসলে কেউ যদি কোশ্চেন ব্যাংক নাও পড়ে, জাস্ট মেইন বুক পড়ে, সে কিন্তু তিরিশের মধ্যে এভারেজ কিন্তু সে পঁচিশের উপরে পাবে, কারণ এখানে মেইন বুক থেকে ডিরেক্ট কোশ্চেন চলে আসে। সো তুমি জাস্ট প্রশ্নের প্যাটার্নটা দেখার জন্য তোমার এগ্রি কোশ্চেন ব্যাংকটা খুলবা, খুলে দেখবে এরকম অনেক অনেক কোশ্চেন আছে। তো তোমার কাজ শুধু এটা হবে না যে আমি কোশ্চেন দেখলাম আমি এটা পারি কি না, আমি জাস্ট টিক দিয়ে যাবো। সো এরকম না করে তুমি দেখবা যে একটা কোশ্চেন পড়ার পরে এই কোশ্চেনটা আসলে কোন কোন টপিক থেকে আসছে, জাস্ট ওই টপিকটা একটু তুমি হচ্ছে মাথার মধ্যে সেট করে নিবা যে আচ্ছা এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে। তো লাস্ট মোমেন্টে যখন তুমি রিভিশন দিতে যাবা এই বোটানি বা জুলজি, তখন তোমার কিন্তু মাথায় আসবে যে আচ্ছা এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে, তার মানে আমাকে এই জিনিসগুলোকে একটু ভালো মতো দেখে যাইতে হবে। তার মানে তুমি কিন্তু এই টপিকগুলো দেখেই বুঝতে পারতেছো যে লাস্ট মোমেন্টে তোমার কোন জিনিসগুলো রিভিশন দিতে হবে। সো I guess আমি তোমাকে বুঝাইতে পারছি যে তোমার কোশ্চেন ব্যাংকটা শুধুমাত্র এরকম যে আমি কোশ্চেন পড়তেছি টিক দিচ্ছি এরকম যাতে না হয়, তুমি কোশ্চেনটা পড়বা, কোশ্চেনটা পড়ার পরে কোন টপিক থেকে কোশ্চেনটা আসছে এটা তোমাকে জাস্ট অ্যানালাইসিস করতে হবে, শেষ। ওকে, তো কেউ যদি আবার একেবারেই বায়োলজির জন্য আমি বললাম যে কোশ্চেন ব্যাংক স্কিপও করে তাও প্রবলেম নেই, বাট আমি বলবো যেহেতু টাইম আছে এখন পড়াটা তোমার দরকার। তো এখানে আমি জাস্ট যদি হায়ারার্কিটা বলি, প্রথমে আমাদেরকে মূল বইটা পড়তে হবে, অবশ্যই এটা দাগানো মূল বই।
এরপর আমাকে কি করতে হবে, আমাকে কোয়েশ্চেন ব্যাংকটা পড়তে হবে। কোয়েশ্চেন ব্যাংকটা যে সলভ করলে হবে না, কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে হবে। তো এটা হবে হচ্ছে কৃষির জন্য, এখানে অন্য কোনো কোয়েশ্চেন ব্যাংক দরকার নেই। অনেকে বলে যে ঢাবির কোয়েশ্চেন সলভ করো, রাবির, ভাই এগ্রির জন্য এত কিছু লাগবে না। তুমি যা যদি এগ্রির জন্য এই কৃষির কোয়েশ্চেন ব্যাংকটা করে যাও ইনাফ, মানে তোমার বায়োলজি পার্টের জন্য। এবং লাস্টে গিয়ে তুমি হচ্ছে এক্সাম দিবা। তুমি চাইলে আমাদের এখানেও দিতে পারো বা অন্য জায়গাতেও দিতে পারো, বাট একটা জিনিস মাথায় রাখবা, তুমি কৃষি স্ট্যান্ডার্ড এক্সাম দিবা। অনেকেই যেটা করবে সেটা হলো যে গুচ্ছ প্লাস কৃষি এরকম এক্সাম ব্যাচে অনেকে এক্সাম দেয়, বাট ওখানে কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড হয় কিনা এটা নিয়ে আমার যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে। তো এই কারণে আমরা আসলে চাইলে কৃষির জন্য গুচ্ছের জন্য মানে একদম দুইটাকে একসাথে করে কম্বো একটা এক্সাম ব্যাচ আনতে পারতাম, বাট এটা আমরা আনি নাই because question প্যাটার্নটা কিন্তু ডিফারেন্ট। পড়া এক, কিন্তু তুমি যখন গুচ্ছের প্রশ্নটা খুলবা এবং কৃষির প্রশ্ন খুলবা, তুমি দেখবা যে প্রশ্ন প্যাটার্নের মধ্যে কিন্তু অনেক অমিল আছে। তো এই কারণে আমরা হচ্ছে কৃষির জন্য ডেডিকেটেডভাবে এক্সাম ব্যাচ আনছি, এবং এই এক্সাম ব্যাচে তোমাদের কিন্তু ওয়ান শট ক্লাসও থাকবে, এগুলো ফ্রি থাকবে ওয়ান শট ক্লাসগুলো। জাস্ট এক্সাম ব্যাচে যারা হচ্ছে এনরোল এনরোল করে থাকবা তারা কিন্তু এগুলো পেয়ে যাবা। আর শিওর কমন সাজেশন থেকে শুরু করে আমাদের সাথে চব্বিশ ঘন্টায় তোমরা কানেক্টেড থাকতে পারবা, যে কোনো প্রবলেম আমাদেরকে কিন্তু তোমরা জানাইতে পারবা। আর দাগানো মূল বই থেকে শুরু করে যা যা ম্যাটেরিয়ালস লাগে সেগুলোও কিন্তু আমরা দিয়ে দিব। সো অবভিয়াসলি তোমাকে কী করতে হবে, প্রথমে মেইন বুকটা পড়তে হবে দাগানো, এরপর তোমাকে কোশ্চেন ব্যাংকটা একটু অ্যানালাইসিস করতে হবে কৃষির জন্য, এবং লাস্টে গিয়ে তোমাকে অবশ্যই এক্সাম দিতে হবে। এক্সাম দিয়ে তুমি কী ভুল করলা সেটা একটু তোমরা চাইলে একটা খাতায় লিখে রাখতে পারো, এটা লাস্ট মোমেন্টে তোমাকে হেল্প করবে। আর এক্সামের এক্সপ্লেনেশনটা দেখবা, অর্থাৎ যে ব্যাখ্যাগুলো আমরা দিয়ে থাকি, তো এই ব্যাখ্যাগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। কারণ দেখা গেছে তুমি একটা কোশ্চেন পড়তেছো, আমরা তোমাকে ব্যাখ্যার মধ্যে আরও চার থেকে পাঁচটা কোশ্চেন ইনফরমেশন দিয়ে দিলাম, সো এটা কিন্তু তোমার জন্য বেটার। সো অবভিয়াসলি এখানে কিন্তু তোমাকে ব্যাখ্যাটাতে মনোযোগ দিতে হবে। তো এইভাবে তুমি যদি যা ষাটটা ষাটটা মোট চোদ্দোটা চ্যাপ্টার তুমি যদি পড়তে পারো, এটা কিন্তু তোমার এগ্রির জন্য ইনাফ। সো এখন থেকেই শুরু করো, ইনশাল্লাহ ভালো কিছু করবা। আর যেহেতু আমাদের রুটিনটা খুব সুন্দর মতো ডিজাইন করা আছে, তো দেখো রুটিন একদম হয়তো বা শেষে আছে, তো এই রুটিনটা তুমি যদি ফলো করে করে আগাও, যেহেতু পাঁচ তারিখ আজকে থেকে আমরা শুরু করবো ধরো, তাহলে কিন্তু আমরা ইজিলি এটা মেকআপ করতে পারবো। আর যারা পরবর্তীতে ভিডিওটা দেখবা তারা যেটা করবা, তুমি চ্যাপ্টারটা একটু বেশি নিবা, তাহলে তোমার দেখবা যে শেষ সময় আসার আগেই তোমার পুরা সিলেবাসটা শেষ হয়ে যাবে। সো আমি চাই যে তুমি এখন ভাগ ভাগ করে, অর্থাৎ অল্প অল্প করে পড়বা, বাট তোমার পড়াটা যাতে রেগুলার থাকে। এবারে আমরা হচ্ছে কেমিস্ট্রি অংশটা নিয়ে কথা বলি। তো কেমিস্ট্রির জন্য জিনিসটা একই, যে তোমরা মেইন বুক, যেটা হাজারি স্যারের যে মেইন বুকটা আছে, তো তোমরা হচ্ছে মেইন বুকটা নিবা। তো নেওয়ার পর এটার হচ্ছে দাগানো যে অংশগুলো আছে এগুলো হচ্ছে একটানা পড়ে ফেলবা। আর এখানে অনেকেই বলে যে আমি হাজারি স্যারের এমসিকিউ সলভ করবো কিনা, এগ্রির জন্য আসলে হাজারি স্যারের হুবহু অনুশীলন থেকে কোশ্চেন আসে না। তো সেক্ষেত্রে তোমরা যেটা করবা যে বইয়ের মধ্যে যে এমসিকিউগুলো থাকবে সেগুলো একটু প্র্যাকটিস করে নিবা। আর যেহেতু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটোতেই তোমাকে একই স্ট্র্যাটেজি খাটায় পড়তে হবে, এবং এখানে জৈব রসায়ন নিয়ে অনেকের প্রবলেম থাকে, তো জৈব রসায়নের উপরে আমাদের ওয়ান শট ক্লাস থাকবে, অর্থাৎ যারা এক্সাম ব্যাচে থাকবে তারা কিন্তু ওখানে ওয়ান শট পাবে, অথবা তুমি যদি ভর্তি নাও হয়ে থাকো তুমি চাইলে হচ্ছে জৈব রসায়নের জন্য ক্লাস করতে পারো, তাহলে তোমার কী হবে, বেসিক কনসেপ্ট ক্লিয়ার হবে এবং হচ্ছে এই লাইনগুলো তোমার পড়তে সুবিধা হবে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের কনসেপ্ট ক্লিয়ার না হইলে আমরা আমরা দাগানো লাইন পড়তে পারি না। তো চাইলে এখানে একটু তুমি প্রথমে আগে ক্লাসটা করে দেন হচ্ছে তুমি এই দাগানো লাইনগুলো পড়তে পারো। এবং অবশ্যই তোমাকে এখানে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংক সলভের ক্ষেত্রে তুমি মনে রাখবা যে এগ্রির কোশ্চেনগুলো সলভ করতে তোমার খুব বেশি সময় লাগবে না। তো কৃষির কোশ্চেন ব্যাংকটা নিবা এবং আমি আরও দুইটা কোশ্চেন ব্যাংক তোমাকে সাজেস্ট করবো যেহেতু তোমার হাতে টাইম আছে, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর এবং হচ্ছে সিইউ। তো এই তিনটা কোশ্চেন ব্যাংক তুমি যদি জাস্ট দেখে যেতে পারো তোমার কিন্তু পুরা মানে কেমিস্ট্রি প্রিপারেশন খুব ভালো মতো হয়ে যাবে। তার মানে এখানে জাস্ট আমি মেইন বুক ফলো করতেছি, এরপর আমি হচ্ছে কোশ্চেন ব্যাংক ফলো করতেছি, কোশ্চেন ব্যাংক কোশ্চেন ব্যাংকটা অবশ্যই এগ্রি, জেইউ এবং হচ্ছে সিইউ, এবং লাস্টে আমি এক্সাম দিব। ওকে, এক্সাম দিয়ে আমার কী কী ভুল হবে এগুলো আমি হচ্ছে আইডেন্টিফাই করবো এবং আমি চাইলে এটা খাতার মধ্যে লিখে রাখতে পারি। তো এই ফ্রেমেই কিন্তু আমাকে কী করতে হবে, ফোর প্লাস ফোর আটটা চ্যাপ্টার শেষ করতে হবে। জৈব রসায়নের ক্ষেত্রেও সেম, যাদের কোনো কেমিস্ট্রিতে আসলে কোনো একটা পার্টিকুলার চ্যাপ্টারের উইকনেস থাকবে বা ধরো তুমি একদমই বুঝতেছো না, তো আমাদের এক্সাম ব্যাচে দেখবা যে ওইটার উপরে তোমাদের হচ্ছে ওয়ান শট ক্লাস আছে, যে তোমার এগ্রির জন্য কতটুকু লাগবে ওটা আমরা পড়াই দিছি, ওই ক্লাসটা করে তারপর তুমি আইসা তুমি হচ্ছে কী করবা, এই লাইনগুলো পড়বা, শেষ, ইনাফ। এরপর আসো, এরপর আমরা ফিজিক্স, ফিজিক্সে আমরা শুরুই করবো হচ্ছে কি দিয়ে, আমরা শুরু করবো হচ্ছে ইসহাক স্যারের, দেখবা যে অনুশীলনী শেষে হচ্ছে সারসংক্ষেপ থাকে, এগুলো থেকে কিন্তু থিওরি টাইপের কোশ্চেনগুলো কমন আসে। তোমার এগ্রিতে যে থিওরি টাইপের কোশ্চেনগুলো থাকবে সেগুলো কিন্তু এই যে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের জন্য প্রয়োজনীয় বিষয় বলি সারসংক্ষেপ, এগুলো থেকে কিন্তু কমন আসে। তো সেক্ষেত্রে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের হচ্ছে এগুলো পড়বা। আর যাদের ইসহাক স্যারের বই নাই তাদের আমরা হচ্ছে পিডিএফটা দিয়ে দিব, সো এটা তুমি ওয়েবসাইটে পেয়ে যাবা। সো ওখান থেকে জাস্ট ডাউনলোড করে, ইম্পর্টেন্ট, এটা পড়তে তোমার আসলে একটা করে চ্যাপ্টারের তোমার দেখা গেছে যে দশ থেকে পনেরো মিনিট লাগবে, তো তুমি জাস্ট একটানে পড়ে ফেলবা, ঠিক আছে। মোট যেহেতু পনেরোটা চ্যাপ্টার আছে, পনেরোটা চ্যাপ্টারের সারসংক্ষেপগুলো পড়বা। আর এরপর তুমি হচ্ছে ডিরেক্ট কী করবা, ভার্সিটি প্রশ্ন ব্যাংক। এখানে অনেকেই তোমাকে এগ্রি কোশ্চেন ব্যাংকের কথা বলবে, বাট আমি বলবো যে সেফ থাকার জন্য ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা পড়বা, কারণ এগ্রি কোশ্চেন ব্যাংক পড়লে অনেক কিছু ল্যাকিংস থেকে যাইতে পারে। তো তুমি ভার্সিটি ক যে প্রশ্ন ব্যাংক বা মাস্টার যে কোশ্চেন ব্যাংকটা আছে, উদ্ভাসের দেয়া বা যে কোনো জয়কলি হইতে পারে বা অ্যাসপেক্ট হইতে পারে, তো যে কোনো বই থেকে বা নেটওয়ার্ক হইতে পারে, তুমি ভার্সিটি কোশ্চেন ব্যাংকের যে কোশ্চেনগুলো আছে এগুলো তুমি করে যাবা। প্রথমে একটু থিওরি পড়বা, অবশ্যই থিওরি পড়লে কী হবে যে তোমার সূত্রগুলো একবার রিভিশন হয়ে যাবে। এরপরে এসে তুমি হচ্ছে কোশ্চেন সলভ করা স্টার্ট করবা। কোশ্চেন সলভ করার সময় একটা জিনিস মাথায় রাখবা যে সলিউশনটা তুমি আগে ঢেকে রাখবা, প্রথমে আগে কোশ্চেনটা দেখবা, কোশ্চেনটা দেখে কি বলছে ওইটা আগে অনুধাবন করে তারপর হচ্ছে তুমি হচ্ছে সলভ করে অ্যান্সার বসাবা। আর সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি প্রথমে যখন সলভ করতেছো তখন যাতে এগ্রির কোশ্চেনগুলো তোমার সলভ হয়ে যায়। এরপরে তুমি হচ্ছে যে অন্যান্য ইউনিভার্সিটি আছে, এখানে আমি কয়েকটা ইউনিভার্সিটির কথা তোমাকে বলে দিই, যেমন হচ্ছে ঢাবি, জেইউ এবং সিইউ। রাবিটা অত লাগবে না, বাট তুমি যদি এই তোমার এগ্রিটা কমপ্লিট হয়ে যায় তারপরে তুমি জাস্ট এই তিনটা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক করবা, ঠিক আছে। ভার্সিটি কোয়া প্রশ্ন ব্যাংকে যেহেতু সবগুলোই একসাথে দেওয়া থাকে, তো ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়লেই হয়ে যাবে। আর লাস্টে গিয়ে তুমি হচ্ছে এক্সাম দিবা।
যেহেতু আমাদের এক্সামে তুমি দেখবা যে প্রত্যেকটা জিনিসের এক্সপ্লেনেশন দেওয়া আছে, তো কোনো সূত্র যদি বুঝতে প্রবলেম হয় আমাদের প্রবলেম সলভিং বক্স থাকবে, চাইলে তুমি ওখানেও প্রশ্ন করতে পারো। ওকে ফাইন। এরপর আসো যে ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে সরাসরি একটাই উত্তর, সেটা হলো যে ডিরেক্ট কোশ্চেন ব্যাংকে জাম্প করতে হবে এবং এখানে জাস্ট তোমাকে সূত্রগুলা একবার দেখে নিতে হবে। সূত্রগুলো একটু খাতায় লিখবা, কারণ সূত্রতে দেখা গেছে যে অনেক চ্যাপ্টার, যেমন যোগজীকরণে ডিরেক্ট সূত্র থেকে কোশ্চেন আসতে পারে। তা আমি ওগুলো হচ্ছে সামনে তোমাদের যে ওয়ান শট ক্লাসগুলো হবে সেগুলোতে আমি করাবো। সো ম্যাথের জন্য আমরা হচ্ছে মোট দুইটা ক্লাস নেবো, দুইটা ক্লাসেই আমাদের সব কিছু ডান হয়ে যাবে এগ্রির জন্য যতটুকু লাগবে। সো ওখানে তুমি দেখবা যে অনেক ম্যাথ আসবে যেগুলো ডিরেক্ট সূত্র, মানে যে সূত্রকে তোমাকে ঘুরায় পেঁচায় দিতে পারে। সো সেক্ষেত্রে সূত্রগুলো আগে একটা খাতায় লিখে নিবা, নিয়ে ওগুলো একটু সকালবেলা করে মেমোরাইজ করবা। আর কোশ্চেন ব্যাংকটা কোশ্চেন ব্যাংকের টাইপ ওয়াইজ করতে পারো, ভার্সিটি কোশ্চেন ব্যাংক, এবং ভার্সিটি কোশ্চেন ব্যাংক করা হয়ে গেলে তুমি জাস্ট এগ্রির কোশ্চেন ব্যাংকটা শেষ মোমেন্টে এসা জাস্ট এগ্রির কোশ্চেন ব্যাংকের উপরে থাকবা, তোমাকে আর নতুন করে ভার্সিটি কোশ্চেন ব্যাংকে যাইতে হবে না। আর দিন শেষে এক্সাম তো আসেই, যেহেতু একটা চ্যাপ্টারের উপরে তোমার পঞ্চাশটা করে আমরা হচ্ছে কোয়েশ্চেন সেট করবো প্রাথমিক অবস্থায়, এরপর সাবজেক্ট ফাইনালে আবার সেটা একশোটা হয়ে যাবে। তো তুমি কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে যদি পঞ্চাশটা করে এমসিকিউ ফেস করো, তোমার কিন্তু সবগুলো টপিকই কাভার হয়ে যাচ্ছে। সো এখানে মাথায় রাখতে হবে কোয়েশ্চেন ব্যাংক, এক্সাম, এই দুটা দিতেই হবে। লাস্টে ইংলিশের কথায় আসি। তো ইংলিশ নিয়ে অনেকেরই অনেক রকমের প্রবলেম থাকতে পারে। ইংলিশে হয়তো বা তোমার মানে বেসটাও তো ঠিক নাই, তুমি হয়তো বা ইংলিশের বেসিক গ্রামারই পারো না, তো সেক্ষেত্রে তুমি কী করবা? তো অনেকেই যেটা শর্টকাট করে সেটা হলো যে জাস্ট কী করে এগ্রির কোশ্চেন ব্যাংকটা নেয়, বা ধরো তুমি নেটওয়ার্ক নিলা বা অ্যাসপেক্ট নিলা, যে কোনো বই নিতে পারো তুমি, নিয়ে সে সেগুলোর তুমি হচ্ছে মানে ওই যতগুলো টপিক আছে সেগুলো পড়তে পারো। বাট এইটাতে একটা রিস্ক থাকবে, সেটা হচ্ছে যে কোশ্চেন অনেক সময় দেখবা যে ডিরেক্ট না আসে, যখন একটু ঘুরায় পেঁচায় দিবে তখন কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। তো সেক্ষেত্রে এখন যেহেতু টাইম আছে, তো তোমরা এখন শর্টকাট না খুঁজে যেটা করতে পারো সেটা হচ্ছে যে বাজারে অ্যাপেক্স অথবা মাস্টার যে বইটা আছে তোমাদের কোচিং থেকে যে বইটা দিছে মেডিকেলের জন্য, তুমি চাইলে সেটাও পড়তে পারো। তো ওই বইগুলো থেকে তুমি যেটা করবা, প্রত্যেকটা টপিকের আন্ডারে ধরো নাউন তুমি পড়তেছো বা তুমি হচ্ছে ধরো অ্যাডজেক্টিভ পড়তেছো, ওইটার আন্ডারে তুমি একশো থেকে দেড়শো এমসিকিউ সলভ করবা। তাহলে কী হবে, কোশ্চেন যত ঘুরায় প্যাচে দিক না কেন তুমি কিন্তু ইজিলি ওটা ধরতে পারবে এবং অ্যান্সার করতে পারবা। তো শুধুমাত্র এগ্রির কোশ্চেন ব্যাংকের উপরে ভরসা করে না থেকে তুমি এটা করো। আর আমাদের ইংলিশের জন্য ক্লাস থাকবে সামনে, ইউটিউবেও আমরা দিব, তো সেগুলো করলেই তোমার কিন্তু ইংলিশের প্রিপারেশনটা হয়ে যাবে।